সাহেব ফোন দিছে, যিনি চরমোনাইর সবচেয়ে বড় মুহাদ্দিস। যারা বয়ান ভাগ করে আগামীকালকে তারা আমার নিজেরা ফোন দিছে, কেন তারা পরামর্শ করতেছে কারে কারে বয়ান দিবে। আমাকে ইনশাআল্লাহ উমাল উলামা সম্মেলনে বয়ান করতে দিবে এবং হাফিজুর রহমান সিদ্দিকী মতো আমাকে কথা বলতে দিবে। এটা আপনার মুকসুদপুরের জন্য একটা গর্ব, আলহামদুলিল্লাহ বলেন। চরমোনাইর মাঠে বয়ান করা, উলামার সম্মানে বক্তব্য দেয়া, এটা হাজার হাজার আলেমের মধ্যে একজনকে আল্লাহ মিলায়। না গেলে বুঝবেন না চরমোনাইর মাঠ। ইনশাল্লাহ সবাই যাবেন তো ইনশাল্লাহ।
ইলিয়াসুর রহমান জিহাদী সাহেব এবার চরমোনাই মাহফিলে বয়ান করবেন। জি ভালো, ঠিকই শুনছেন, মিথ্যা কোনো খবর শোনেননি। আমরা দেখেছি ইতিপূর্বে চরমোনাই পীর সাহেবদের মাহফিলগুলো সারা জীবন দেখেছি ছোটবেলা থেকে। ওনাদের মাহফিল ওনাদের শুধু পারিবারিক কেন্দ্রিক, কয় ভাই আলোচনা করবে, ওনাদের মাহফিল শেষ, এটা ওনাদের মাহফিল। অন্য কাউকে ওনাদের মাহফিলে তেমন একটি আলোচনা করার সুযোগ দেওয়া হতো না। হ্যাঁ, আমরা দেখেছি চার পাঁচ বছর ধরে কিছু লোককে আলোচনা করতে দেওয়া হয়, তাও কারা? বিশেষ করে যারা চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা মুজাহিদ কমিটি, ওনাদের বিভিন্ন অঙ্গ সংগঠনের সাথে জড়িত পপুলার ব্যক্তিজন। এছাড়া তেমন অন্য কেউ আলোচনা করতো না, আমরা যেটা দেখতাম আর কি। এই কিছু বছর ধরে দেখতে পাচ্ছি যে মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক সাহেব সহ কিছু পপুলার জ্ঞানী বরণ্য আল ওলামায়ে কেরামদেরকে চরমোনাই ময়দানে আলোচনা করতে দেওয়া হয়। আর হ্যাঁ, চরমোনাই বিরুদ্ধে কিন্তু সাধারণ মানুষরা কিংবা যারা একটু গুণীজন আছে কিংবা যারা সমালোচনা করতে পছন্দ করে, অধিকাংশ সমালোচকদেরই প্রধান খাদ্য চরমোনাই, আর বিশেষ করে চরমোনাই মাহফিল। যে সারা জীবন শুনে গেছে যারা, তারা চরমোনাই মাহফিলটা ব্যক্তি কেন্দ্রিক কিংবা পারিবারিক কেন্দ্রিক হয়, অন্য কাউকে আলোচনা করার তেমন একটা সুযোগ দেওয়া হয় না। এই গত কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি হাফিজুর রহমান সিদ্দিক সাহেবকে কিছু আলোচনা করার সুযোগ দেওয়া হয়। এর দ্বারা কি হয়, পপুলার বক্তাদের বক্তাদের যদি পপুলার বক্তাদেরকে আলোচনা করার সুযোগ দেয়, তাহলে জনতা যারা আছে ওনারা একটু উচ্ছ্বাসিত হয়, ওনারা খুব উৎসাহিত হয়, ওনাদেরকে ওনাদের মধ্যে ভালো লাগা কাজ করে। যেমন আমার মনে আছে, আমি চার পাঁচ বছর আগে একবার চরমোনাই মাহফিলে শুনেছিলাম যে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আলোচনা করবেন, ওনার নাম ওলামা শায়েখ আইম্মা পরিষদের সম্মেলনে ঘোষণা দেওয়া হলো। আমি দৌড়ে দৌড়ে গেলাম যে ওনাকে সরাসরি দেখবো বা ওনার আলোচনা শুনবো। পরে গিয়ে আর পেলাম না, হয়তো দুই তিন মিনিট আলোচনা করেছেন, মানে বক্তব্য দিয়েছেন। ভালো, ওলামা শায়েখ আইম্মা পরিষদের ওই যে দ্বিতীয় দিনের যে আয়োজনটা হয়, সে আয়োজনে অনেক বড় বড় পপুলার বক্তারা আলোচনা করে, মাশাআল্লাহ। তাও ইদানিং, এর আগে তেমন একটা দেখতাম না। এরপর আবার কিন্তু ওই মাহফিল বা ওয়াজ করার জন্য কিন্তু এটা পারিবারিক কেন্দ্রিকই আছে, এটা পরিবার থেকে মানে পরিবার থেকে বের হচ্ছে না, এটা পরিবারের মধ্যে অন্তর্ভুক্ত। ওনারাই সাত ভাই আলোচনা করে, দুই ভাই সাত বয়ান করে, বাকিরা অন্যান্য ভাইরা করে, এই এটা ব্যক্তি কেন্দ্রিক কিংবা পারিবারিক কেন্দ্রিক। কিন্তু কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে হাফিজুর রহমান সিদ্দিক সাহেব সহ বরেণ্যের কিছু ওলামায়ে কেরাম আলোচনা পেশ করেন, মাশাআল্লাহ, এটা খুব ভালো জিনিস। হ্যাঁ, তো আমার মনে হয় যে যারা পপুলার বক্তা আছে, ইসলামী গুণীজন যারা আছে, এদেরকে চরমোনাই মাহফিলে সুযোগ দেওয়া হোক আলোচনা করার জন্য। বিশেষ করে মামুনুল হক সাহেবকে চরমোনাই মাহফিলে বক্তব্য কিংবা আলোচনা করার আলাদা সুযোগ দেওয়া হোক এক দেড় ঘন্টা করে। হাফিজুর রহমান সিদ্দিক সাহেবকে পার্মানেন্টলি এক দেড় ঘন্টা আলোচনা করার সুযোগ দেওয়া হোক। এরপরে আপনার মিজানুর রহমান আজহারি সাহেবকে, যারা গুণীজন আছেন বিশেষ করে যাদেরকে মানুষ শ্রদ্ধা করে, যাদের বয়ান মানুষ খুব মানে গভীর মনোযোগের সাথে শুনে, এমন কিছু গুণী বক্তাদেরকে চরমোনাই দাওয়াত দেওয়া হোক, আর শেখ আহমদুল্লাহকে দাওয়াত দেওয়া হোক, এটা আমরা চাই। কিন্তু এটা হয়তো কোনোদিন সম্ভব হবে না। এই ইদানিং আমরা দেখতে পাচ্ছি দুই একজন গুণীজন আলেম কিংবা পপুলার আলেম, পপুলার বক্তাকে চরমোনাই ময়দানে সুযোগ করে দেওয়া হচ্ছে। যেমন এই যে ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব, উনি চরমোনাই ময়দানে বয়ান দিবেন না, বক্তব্য দিবেন, বয়ান না বক্তব্য দিবেন। এই বক্তব্য দেখে ওনার শ্বশুর চরমোনাই মাহফিলে কথা বলার, এরপর কোন একদিন অনেকে বক্তব্যে বয়ানের বয়ানের লাইনে দিয়ে দিবেন, উনি বয়ান করবেন লক্ষ লক্ষ মানুষের সামনে। কিন্তু এখানে আর একটি প্রশ্ন দাঁড়িয়ে যায়, ঠিক আছে চরমোনাই এত বড় একটি আত্মা শুদ্ধির ময়দান, বা সেই আত্মা শুদ্ধির ময়দানের মঞ্চে এই বাজারি বক্তাদেরকে জায়গা দিবে, এটা কিন্তু ঠিক হবে না। কারণ ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব, আমি সমালোচনা করতে দ্বিধাবোধ করি না, যেটা সত্য সেটা বলি, এটা উনিও জানে। বাজারি বক্তা তাদের তাদেরকে বলা হয় যারা কন্ট্যাক্ট করে মাহফিল আল্লাহর দিনের দাওয়াত দিবে কন্ট্যাক্ট করে টাকা নিয়ে, কম সংখ্যক না অনেক বড় টাকার অ্যামাউন্ট। তো এই বড় অ্যামাউন্ট দাঁড়ি কন্ট্যাক্ট দার একজন বাজারি বক্তা, এদেরকে দিয়ে চরমোনাই ময়দানের মঞ্চ যদি ভরে ফেলে, তো জ্ঞানী জনরা কিন্তু আহ বাদ পড়ে যাবে, স্কিপ হয়ে যাবে, হম তারা কিন্তু তখন আর জায়গা পাবে না। তা আমার মনে হয় এদেরকে জায়গা দেন ঠিক আছে, আর এর পাশাপাশি যারা জ্ঞানীজন আলেম আছে এদেরকেও জায়গা দেন, দুজনকেই মানে দুই পার্টিকে সমানভাবে জায়গা দেন, শুধু বাজারে বক্তাদেরকে দিয়ে চরমোনাই ময়দান ভরিয়েন না। আর হ্যাঁ, তবে আবার জনতাকে উচ্ছ্বাসিত করার জন্য জনতা চায় বা সাধারণ শ্রোতা চায় চতুর্মুখী হয়ে সকলের আলোচনা শুনতে, যে চরমোনাই ময়দানে যাব, বিভিন্ন বড় বড় আলেম আসবে যাদেরকে দেখা আমাদের স্বপ্ন ছিল, এদেরকে আমরা দেখবো, এটা কিন্তু একটা প্রত্যাশা, তাহলে সেই প্রত্যাশাটাও পূরণ হবে। ক্লিয়ার? সেটা একটু আজকে বেশি একটা সমালোচনা করলাম না। তো আমি মনে হয় এটাই আবেদন করব যে চরমোনাই ময়দানে গুণীজন যত আলেম আছে সকলকে আনুন, বিশেষ করে এই যে যারা বক্তা আছে পপুলার বক্তা এদেরকেও আনুন। আবার বিশেষ করে এমন বক্তাদেরকে আনিয়েন না যারা বাজারি কিংবা কন্ট্রাক্টর কি কন্ট্রাক্টদার, যারা কন্ট্রাক্ট করে তারপরে টাকা নিয়ে নিয়ে ওয়াজ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।